এই মাত্র সাড়ে তিন ঘন্টায় আমি কত কিছু পড়ছি, শুধু ম্যাথটা আমি করতে পারি নাই, ম্যাথ পঁচিশটা লিখছিলাম, এটা করতে পারিনি, এই বাদে আর কত কিছু দেখেন পড়া হয়েছে আমার। তো আপনারা যে বলেন যে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা পড়তে হবে, না পড়লে হচ্ছে হচ্ছে ভালো কিছু করা যাবে না, বেস করা যাবে না, তো আমি নিজেই তো হচ্ছে গতকালকে মাত্র সাড়ে তিন ঘন্টা পড়ছি চব্বিশ ঘন্টার ভিতরে। ইউটিউবে এবং ফেসবুকে আমার কন্টেন্ট দেখার পর, পড়াশোনা রিলেটেড বা চাকরি রিলেটেড যে সকল পরামর্শ দিয়ে থাকি সেগুলো দেখার পর অধিকাংশ মানুষেরই একটা কোয়েশ্চেন যেটা কমেন্টে এবং ইনবক্সে বারবার করে আসতেছে, সেটা হচ্ছে যে ভাই আপনি কয় ঘন্টা পড়েন? তো ভাবলাম যে আমি আসলে আজকে একেবারে পুরোপুরি হাতে কলমে আপনাদের দেখাই দিব যে আমি আসলে এক্স্যাক্টলি কত ঘন্টা পড়ি। একদিনের হিসাব যদি দিই আপনারা মোটামুটি অ্যাভারেজ একটা ইয়ে পেয়ে যাবেন। তো আসেন দেখাই। আমি আসলে যেটা পড়ি বা যেটা প্রাত্যহিক যে পড়াগুলো করতেছি সেগুলো লিখে লিখে করার চেষ্টা করে থাকি। তো এটা হচ্ছে গতকালকের লেখা আমার, হ্যাঁ গতকালকে এগুলো লেখা, এই তারিখটা হচ্ছে আমি আজকে এখানে দিছি। তো গতকালকে আমি কী কী পড়ছি সেটা আপনাকে দেখাই, চব্বিশ ঘন্টা আমি কী কী পড়ছি। দেখেন প্রথমে ভাবছিলাম যে ম্যাথ করবো, পঁচিশটা অঙ্ক করবো, সময় দেওয়া হয় যে পাশে দেখেন চল্লিশ মিনিট সময় দেওয়া আছে, কিন্তু এটা আনফর্চুনেটলি আমি করতে পারি নাই। তখন ম্যাথ নিয়ে বসছিলাম, কিন্তু পৃষ্ঠা উঠানোর পরে আর করতে ইচ্ছে করেনি বিধায় আমি ওটা স্কিপ করছি। তারপরে বাংলা বইটা টেনে পদ প্রকরণ চ্যাপ্টারটা রিভাইজ দিছি, প্লাস বিশ মিনিটের ভিতরে শুধুমাত্র অবয় পদ যেটা আছে ওইটা পড়ছি পদ প্রকরণের। এটা কতক্ষণে? বিশ মিনিটে পড়ছি। ইংলিশ হচ্ছে প্রিপোজিশন, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না, এটা শুধুমাত্র যে প্রিপোজিশনের যে একটা চ্যাপ্টার আছে ওইখান থেকে অনেক কোয়েশ্চেন আসে, বেসিক কিছু প্রিপোজিশন কোথায় কি বসে না বসে সেগুলোর উপরে। এটা আমি ত্রিশ মিনিটের মতো পড়ছি, খুবই মজা নিয়ে পড়ছি, ভালো লাগছে পড়ে। বাংলাদেশ এর অংশটা ভাবছিলাম এই যে দেখেন কাটে কেটে দিছি, শিক্ষা ব্যবস্থা এটা লিখছিলাম, যেটা পড়বো পড়ার আগে লিখে রাখি যে এইটা পড়বো, পড়তে যাচ্ছি। শিক্ষা ব্যবস্থা বিশ মিনিট পড়বো ভাবছিলাম, কিন্তু পড়া ভাবলাম কি যে এর আগের দিন আমি উপজাতি পড়ছিলাম, স্বাস্থ্যখাত পড়ছিলাম, হ্যাঁ এইগুলো একটু রিভাইজ দিই তাহলে ভালো হবে। তো এই কারণে আমি কি করছি, পরে ওইটা কেটে দিয়ে আমি রিভাইজ দিছি বিশ মিনিটের মতো। রিভাইজ দিয়ে আমার ওই পূর্বের যে পড়াগুলো পড়ছিলাম সে পড়াগুলো আমি করে ফেলছি বিশ মিনিটে কিন্তু শেষ। আন্তর্জাতিক, এটা হচ্ছে ভাবছিলাম শুধুমাত্র আফ্রিকা মহাদেশের যে রাজধানী এবং গুরুত্বপূর্ণ যে সকল ভাষা আছে এবং মুদ্রা আছে সেগুলো মুখস্থ করব। তো ওইটা দেখলাম কি একবার অতগুলো মুখস্থ করা যাচ্ছে না, প্রায় পনেরো বিশটার মতো মুখস্থ করছি, মানে অলরেডি আগে কিছু ছিল এবং গতকালকে কিছু মুখস্থ করছি। করার পরে ভাবলাম কি যে আচ্ছা এটা পড়ার পরে পাশাপাশি মধ্যপ্রাচ্যটা একটু পড়ে আসি। তখন মধ্যপ্রাচ্যটার ওটাও কিছুটা পড়লাম, আট দশ পৃষ্ঠার মতো পড়ছি মধ্যপ্রাচ্যের, তিরিশ মিনিটের মতো পড়ছি এই দুটো মিলে। এবার এই প্রশ্ন সলভ, এটা হচ্ছে দুই সেট প্রশ্ন সলভ করছি বিজেএসসির আমার। এটা হচ্ছে মানে দিনের শুরুতে করছিলাম, অর্থাৎ গতকালকে সকাল দশটার দিকে শুরু করছিলাম, এটা ঘন্টাখানেক লাগছে আর কি দুইটা কোশ্চেন দুটা সেট শেষ করতে। এরপর রাতে ঘুমানোর আগে ভারত ইতিহাস পরিক্রমা, এটা তিরিশ মিনিটের মতো পড়ছি, দশ পৃষ্ঠার মতো পড়তে পারছিলাম, একশো ছাব্বিশ থেকে একশো ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছিলাম দুপুরবেলা, তা এটা আর কি লিখতে মনে ছিল না, পরে লিখছি। কারেন্ট অ্যাফেয়ার্স বিশ মিনিটের মতো পড়ছি অক্টোবর মাসের যেটা ওইটা।
আর এটা হচ্ছে ঘুমানোর আগে আমি বই পড়ি। বই পড়ি বলতে মোবাইলে যে অ্যাপস আছে সেখান থেকে আমি টুকটাক বই টই পড়ার চেষ্টা করি, পড়তে পড়তে ঘুমায় যাই আর কি। তো গতকালকে মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বামী স্ত্রীর যে ছোটো গল্পটা, এই ছোটো গল্পটা আর কি পড়লাম, পড়তে পড়তে আর কি ঘুমাই গেছি, পড়া শেষ করে ঘুমাইছিলাম। তো এই দেখেন, এইটা হচ্ছে আমার পুরো গতকাল চব্বিশ ঘন্টার আমার পড়ার যে আমি যতখানি পড়ছি সেটা। এবার দেখাই যে মোট আমার কতক্ষণ পড়া হলো। এই যে আমি হিসেব করে দেখাইছি, দেখেন এই সিরিয়ালি হচ্ছে কি দেখাইছি, এখান থেকে যে অঙ্কের যে চল্লিশ মিনিট, এটা কিন্তু আমি করতে পারিনি, তো এই চল্লিশ মিনিট কিন্তু কাটা যাবে, ঠিক আছে। আমি চল্লিশ মিনিট সহ আর কি আপনাদের করে দেখাইছি যে কত আসে, এরপর আমরা লাস্টে বাদ দিব। তো দেখেন এই সবগুলো যোগ করে আমার আসতেছে একশো নব্বই মিনিট। একশো নব্বই মিনিট মানে প্রায় তিন ঘন্টা দশ মিনিটের মতো। তিন ঘন্টা দশ মিনিট আর এক ঘন্টা গেছিলো হচ্ছে এই যে দুইটা সেট কোয়েশ্চেন সলভ করতে, দুই সেট কোয়েশ্চেন সলভ করতে প্রায় এক ঘন্টার মতো গেছিলো, সেই এক ঘন্টা আমি যে পরে যোগ করছি, তার মানে চার ঘন্টার মতো। এবারে চার ঘন্টা থেকে এই যে আমি গণিতে যে চল্লিশ মিনিট, এটা তো করতে পারি নাই, তাই না? এটা যেহেতু করতে পারি না, তাহলে এই যে চার ঘন্টা থেকে চার ঘন্টা থেকে আপনি চল্লিশ মিনিট বাদ দেন, তাহলে চল্লিশ মিনিট বাদ দিলে তিন ঘন্টা বিশ থাকে। তার মানে গতকালকে মাত্র আমি তিন ঘন্টা বিশ মিনিটের মতো পড়ছি, সেখানে আপনি তিন ঘন্টা তিরিশ মিনিটের মতো ধরতে পারেন, মানে গড়ে আর কি, অ্যাভারেজে। তাহলে এই হচ্ছে আমার গতকালকে চব্বিশ ঘন্টা পড়া। এইবার আপনি দেখেন, মনে হইতে পারে যে সাড়ে তিন ঘন্টা পড়ছে, মাত্র সাড়ে তিন ঘন্টা পড়ছে, সামনে হচ্ছে আমার পরীক্ষা, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি আবার বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি, কিন্তু দেখেন আমার এই মাত্র সাড়ে তিন ঘন্টায় আমি কত কিছু পড়ছি। শুধু ম্যাথটা আমি করতে পারি নাই, ম্যাথ পঁচিশটা লিখছিলাম, এটা করতে পারিনি, এই বাদে আর কত কিছু দেখেন পড়া হয়েছে আমার। তো আপনারা যে বলেন যে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পড়তে হবে, না পড়লে হচ্ছে হচ্ছে ভালো কিছু করা যাবে না, বেস করা যাবে না, তো আমি নিজেই তো হচ্ছে গতকালকে মাত্র সাড়ে তিন ঘন্টা পড়ছি চব্বিশ ঘন্টার ভিতরে। তার মধ্যে আবার আমার টিউশনি ছিল, টিউশনি করাতে গিয়েছি, এছাড়া হচ্ছে অন্যান্য কাজ ছিল, টুকটাক করেছি, ভিডিও ফোনে ফোন চালাইছি, সব কিছুই তো করছি, কোনটা না, হাঁটতে গেছি। ও এরপরে হচ্ছে আরও একটা জিনিস যেটা লিখি নাই, সেটা হচ্ছে বিদ্রোহী কবিতাটা আমি আর কি ইদানিং ভাবছি ওইটা খুব ভালো লাগতেছে, ওইটা আমি আর কি মুখস্থ করতেছি, বিদ্রোহী কবিতাটা আবৃত্তি সহকারে আমি আর কি, এটা খুব ভালো ভালো লাগছে। ইউটিউবে একটা ভিডিও দেখলাম, ওইটার আবৃত্তি শুনে খুবই ভালো লাগলো, তো ওর ওইটাও আমি হচ্ছে আধা ঘন্টার মতো হাঁটছি বাইরে, এবং পাশাপাশি আর কি ওইটা মানে খণ্ড খণ্ড করে তিন অংশে আমি আর কি ভাবছি ওটা মুখস্থ করবো। সেটা আমি আর কি লিখি নাই, যেহেতু আমি ওটা ঘুমানোর আগে প্রতিদিন আধা ঘন্টার মতো হাঁটি, হাঁটতে হাঁটতে আর কি কবিতাটা মুখস্থ করি আমার ইউনিভার্সিটি হলের সামনে, তো ওটা বাদই দিলাম। তো ওই বিদ্রোহী কবিতার ওটা জাস্ট আমার নিজের ভালো লাগার জন্য আর কি আমি পড়তেছি। তো এই এই হচ্ছে আমার ওভারঅল চব্বিশ ঘন্টার পড়ার রুটিন। এই মাত্র সাড়ে তিন ঘন্টা আমি পড়ছি। এবার আপনারা দেখেন যে আপনারা যারা একদম শুরু স্টেজে আছেন, লার্নিং স্টেজে আছেন, এই ভিডিওটা করা বেসিক্যালি তাদের জন্য যারা অনেক পরিমাণে প্যানিক নেন, অনেক পরিমাণে প্রেশার নেন, ভাই পড়া হচ্ছে না, সবাই আমার ভাই বন্ধুরা তো সবাই আট ঘন্টা দশ ঘন্টা পড়তেছে, ওরা হচ্ছে কী পরিমাণে আগায় যাচ্ছে, আমি কিভাবে আগাবো, আমি তো এখনও সেই শুরু করতে পারলাম না, একদিন পড়ি তিন দিন পড়া হয় না, আমি একদিন চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়ি, এর পরের দিন আর পড়তে মন চায় না।
দুই দিন তিন দিন চালানোর পরে এরপরে আর আমার সেই কনফিডেন্সটা চলে যায়, অ্যাটেনশনটা চলে যায়। এটা হবে, এটা সবারই হয়, ঠিক আছে? এই জন্য ফিরে আসতে হয়, বারবার ফিরতে হয়, ঠিক আছে? দুদিন রেস্ট গেছে, দুদিন আপনি পারেননি, কোনো সমস্যা নেই, আবার তৃতীয় দিন থেকে শুরু করেন। আর শুরুর স্টেজটা হবে এরকম খুবই অল্প অল্প করে, কারণ ভাই আমরা তো রোবট না, তাই না? আমরা কি রোবট? আমাদের পক্ষে কি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়া সম্ভব? ঘুমাতে হয় আট ঘন্টা, এরপরে ফোন থাকে, এরপরে হচ্ছে বিভিন্ন কাজ থাকে, অনেকে চাকরি করেন, অনেক বোনেরা সংসার সামলান, বাচ্চা কাচ্চা সামলান। তো তাদের জন্য তারা মনে করেন যে আমি তো হচ্ছে এরকম সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলে, বা যেসব ভাইরা বা আপুরা হচ্ছে গিয়ে অলরেডি হচ্ছে কোনো জবের সাথে রিলেটেড, তারা হচ্ছে কি আমি তো বেশিক্ষণ পড়তে পারতেছি না। তো দেখেন আমার এইটুক সময়ের ভিতরে কতটুকু পড়া হলো। মূলত পড়াটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি কত অল্প সময়ের ভিতরে পড়তে পারতেছেন, কত দ্রুত পড়তে পারতেছেন এবং কতবার রিভাইজ দিচ্ছেন। এই তিনটে জিনিসের উপর বেসিক্যালি আপনার বেস নির্ভর করবে। এখন কিন্তু আমার পড়তে বেশি সময় লাগে না, তার কারণ আমার কিন্তু ওভারঅল মোটামুটি seventy eighty eighty five percent syllabus কিন্তু আমার অলরেডি কভার্ড। এই কারণে আমি যখনই পড়ি আমার কিন্তু দ্রুত হয়ে যাচ্ছে। শুরুর দিকটা একটু আপনাকে একটু সময় নিয়ে নিয়ে পড়তে হবে, এটা স্বাভাবিক। তখন আনন্দ নিয়ে পড়বেন, আনন্দ নিয়ে পড়লে তখন দেখবেন যে আপনার পড়তে ভালো লাগতেছে। এর পরবর্তীতে যখন আপনি পড়বেন, আমার স্টেজে আসবেন, তখন দেখবেন এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পড়লেই বা সর্বোচ্চ গেলে চার ঘন্টা করে পড়লেই আপনার পুরো যে কোনো একটা টপিক রিভাইজ দেওয়া হয়ে যাচ্ছে। তো কেন আপনি এত বেশি পরিমাণে প্রেশার নিতে যাবেন, এত বেশি পরিমাণে আপনার পড়ার পেছনে সময় দিতে হবে? ওতে আসলে কাজের কাজ কিছু হয় না। আর মাঝে মাঝে একটু হাঁটতে বেরোবেন, পড়া একটানা পড়বেন না, একটানা পড়লে পড়া মনে থাকে না, ব্রেনে অযাচিত চাপ সৃষ্টি হয়। ওটা করবেন না, একটু পড়লেন বিশ মিনিট ত্রিশ মিনিট করে পড়লেন বা এক ঘন্টা পড়লেন, একটু বাইরে হেঁটে আসলেন, একটু একটা চা খেয়ে আসলেন, কিংবা একটু বন্ধুদের সাথে কথা বলে আসলেন, ঠিক আছে? মাঝে মাঝে রিল্যাক্সেশনের দরকার আছে। এটা যদি করতে পারেন না, তাহলে বারবার করে যখন আপনি ফিরে আসবেন আপনার পড়ার অভ্যাসটা তৈরি হবে, রেগুলারিটি তৈরি হবে এবং আপনার পড়া যেটা পড়বেন মনে থাকবে। আমি গতকালকে বিকেলবেলা পড়তে বসছিলাম, আধা ঘন্টাখানিক পড়ার পরে দেখছি আর ভালো লাগতেছে না, বিকেল তখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো ভাবলাম যে যাই একটু হেঁটে আসি। তখন আমি বিকেলবেলা যে আমার ইউনিভার্সিটির সামনে, ইউনিভার্সিটি হলের সামনে একটা ছোট একটা গার্ডেনের মতো আছে, সেখানে যে ওখানে অনেক সুন্দর গাছপালা আছে, ওখানে যেয়ে আমি একটু হেঁটে আসছি। হেঁটে আসছি বলতে একটু ওখানে গাছপালা আছে, আমি গাছপালা, পাখি ডাক এসবের ভিতর আমার সময় কাটাতে ভালো লাগে। আমি সেখান থেকে যেয়ে আমি সময় কাটায় আসছি। এরপর এসে আমি আবার পড়তে বসছি। তা কি আমার পড়া হয়নি? আমি তো পড়ছি। তো অল্প অল্প করে আগান, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকার কণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো এইভাবে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র সময়গুলো, ক্ষুদ্র ক্ষুদ্র যে মোমেন্টগুলো, এগুলোকে একত্রিত করে আপনার নিজের যে একটা সাম্রাজ্য এটা গড়ে তোলেন, পড়ার যে সাম্রাজ্য এটা গড়ে তোলেন আস্তে আস্তে। হ্যাঁ, এটা প্রেশার দেওয়ার কিছু নেই, সময় নেন, অল্প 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 আস্তে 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 করে করে ফোঁটা ফোঁটা করে গড়তে থাকেন। হ্যাঁ, একদিনে তো আর পাহাড় গড়া যায় না, একদিনে তো আর একটা দশতলা বিল্ডিং গড়া যায় না, তাই না? অল্প অল্প করে মাটি ফেলতে ফেলতে, ইট একটা একটা করে ইট দিয়ে গড়তে গড়তে আপনি এক সময় দশতলা বিল্ডিং পাবেন, একদিনে কিন্তু পাবেন না। সময় নিন, তাড়াহুড়ো করবেন না। চাকরি পড়াশোনা তাড়াহুড়ো করে হয় না, কখনোই সম্ভব না, বরং এতে আপনার স্ট্রেস বাড়বে, ঠিক আছে? তো ভালো থাকেন, পড়াশোনা করতে থাকেন, আমার জন্য দোয়া করবেন।